সুন্নিদের সামনে এই কথা পৌঁছাই দেওয়া, এটা আমি আমার জন্য ফরজ মনে করতেছি। না হলে ময়দানে হাসরে আমার নবীর সামনে জবাব দিতে হবে। যে কথা বলতেছে নবী নাই, নাউজুবিল্লাহ। নবী না থাকলে কলমা কার উপরে পড়া হচ্ছে? আজান কার নামে দেওয়া হচ্ছে? নামাজে সালাম কার নামে বলা হচ্ছে? আসসালামু আলাইকা আইয়ুহান নবী কার জন্য বলা হচ্ছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন ইন্না আওলান নাসে বে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য হকদার লাল্লাযীনা তাবাউহু, যারা ইব্রাহিম আলাইহিস সালামের তাবেদার, তাবাউহু, যারা ইব্রাহিম আলাইহিস সালামের তাবেদার অনুসারী, তারা ইব্রাহিম আলাইহিস সালামের হকদার। আর ওয়াহাদান নবিয়্য, আল্লাহ বলছেন কি ওয়াহাদান নবিয়্য, আল্লাহ এখানে আমার নবীর আগে লফজ হাজা এনেছেন। কি এনেছেন? লফজ হাজা ব্যবহার করেছেন। কোরআনে কারীমের জন্য বলেছেন আলিফ লাম মিম জালিকাল কিতাব। কোরআন তো আমার হাতে আছে, কোরআনের জন্য আল্লাহ বলে দিতেন হাজাল কিতাব, কিন্তু কোরআনের জন্য বলেছেন জালিকাল কিতাব। কি বলেছেন? ইয়ে ও কিতাব। তো আমার নবীর ব্যাপারেও আল্লাহ বলতে পারতেন ইয়ে ও নবী, এটাও আল্লাহ বলতে পারতেন। কিন্তু আল্লাহ জানেন কিছু মানুষের আকীদা বাতিল হবে, নবীকে, নবীর কুরবতকে মানবে না, নবীর রহমতকে মানবে না, নবীর হায়াতুন নবী হওয়াকে মানবেন না। এই জন্য আল্লাহ বলতেছেন ও নবী নয়, দেড় হাজার বছর আগে এই এ নবী, এখনো ইয়ে নবী, ময়দানে হাসরও ইয়ে নবী, নবী এখানেও হাজির, ময়দানে হাসরও হাজির।